দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, গরু নাই, কাস্টমারও নাই ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? গরুও নাই, কাস্টমারও নেই।
হ্যাঁ,
আচ্ছা, কয়টি সংগ্রহ করছেন আজকে?
এই পাঁচ পিস করছিলাম, একটা বেচছি আর চারটা রয়েছে।
আচ্ছা, সবই তো এক কালার ভাই।
একই কালার ভাই, ভালো মানে গরু ছাড়া তো চলে না ভাই।
আচ্ছা, এই যে একটা বকনা বাচ্চা না? বকনা।
বকনা,
আচ্ছা, এই পাশেরটা বক বকনা, বক অস্থির বাচ্চা, বকনা।
এই যে বাচ্চা দেখেন, অস্থির বাচ্চা।
এই যে অস্থির বাচ্চা, বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই?
চাওয়া দাম ভাই এভারেজ বলতেছি, এভারেজ চাওয়া দাম একত্রিশ করে, বিক্রি সাতাইশ করে হলে দেওয়া যাবে একবারে এভারেজ।
হ্যাঁ, বিক্রি একবার সাতাশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, সাতাশ করে হলে এভারেজ দেওয়া যাবে, আমরা দেখছিলাম। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো
কি অবস্থা বলেন তো আজকে? কি অবস্থা?
অবস্থা আছে ভাই, মোটামুটি ভালো আছে।
মোটামুটি আছে, কেনাকাটা বেচা কিনা করা যাচ্ছে।
বেচা কিনা করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা একটা বাচ্চা বকনা, বকনা। এই পাশেরটা কি?
এটাও বকনা, ক্রোস বাচ্চা।
ক্রোস বাচ্চা, বকনা বাচ্চা, ক্রোসের বকনা বাচ্চা আমরা দেখছিলাম। এটা কি বকনা?
হ্যাঁ মারিয়া।
বকনা আমরা দেখছিলাম, বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। হাবিবুর ভাই সঙ্গে কত করে চাচ্ছেন ভাই?
চাওয়া তেইশ করি ভাই, সাড়ে একুশ।
হ্যাঁ, বিক্রি? আচ্ছা, সাড়ে একুশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ছোট হাট ভাই,
ছোট হাট। আচ্ছা, কটা আজকে সংগ্রহ?
চারটে ভাই,
চারটা। এ পাশে একটা ষাঁড় বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। এই যে নাভিটা বেশ সুন্দর। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
পাঁচ ছ মাস করে হয় ভাই।
পাঁচ ছয় মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন দাম?
এইগুলো চাওয়া দাম ভাই এখানে পঁয়তাল্লিশ করে চাওয়া দাম, আটত্রিশ করে বিক্রি,
হ্যাঁ, আটত্রিশ করে বিক্রি, চারটায় নিতে হবে।
সবটাই নিতে হবে, তেরোটা মিলি।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক ঠিক আছে, ওকে। দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কটা সংগ্রহ আজকে ভাই?
সংগ্রহ ছিল দশটা, পাঁচটা হয়েছে ভাই, হয়ে গেছে ভাই।
বিক্রি কটা করলেন? পাঁচটা। আচ্ছা, আর পাঁচটা আছে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
একবারে পঁচানব্বই ভাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা ভাই ভাই দাম কথা বেশি
আচ্ছা, দাম করতেছে। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই। এগুলো আচ্ছা, এই তিনটা চাইলে আপনার আটচল্লিশ করে, এই তিনটা আটচল্লিশ চাওয়া, বিয়াল্লিশ বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ বিক্রি।
এই দুটো আপনার বাহান্ন চাওয়া, পঁয়তাল্লিশ বিক্রি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ বিক্রি। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। এটা কত? এটা কত? এটা এটা বিক্রি? হ্যাঁ, পঁচিশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার? তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে, তেইশ চব্বিশ বলে। আমরা দেখছিলাম এখানে। জোড়া জোড়া কত কয়? জোড়া কত? ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলা
আচ্ছা, কত হলে বেচাবেন জোড়া? পঞ্চাশ। পঞ্চাশ হলে বিক্রি হবে। শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা। আচ্ছা, দেখছিলাম। কত দিয়ে বেচলেন মেজবাল ভাই?
একুশ ভাই, একুশ।
একুশ।
হ্যাঁ,
এটা বিক্রি হয়ে গেল না?
তিনটে দুটা হয়েছে ভাই।
দুটা হয়েছে। আচ্ছা, ঠিক আছে। কত এই জোড়া কত ভাই?
ভাই জোড়া যাচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ বিক্রি পঁয়তাল্লিশ হলে বিক্রি।
কত বিক্রি? পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। না, আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আরে পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
পনেরো হাজার ভাই,
বিক্রি
চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হয় ভাই।
চোদ্দ হলে বিক্রি হবে, আর কম হচ্ছে না।
না ভাই,
কেন কম নাও?
না ভাই, কম করে লস হচ্ছে ভাই,
লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে ভাই।
দেখছিলাম সুন্দর বাচ্চাটি।
এটা কত মাস্টার ভাই?
ছাব্বিশ।
বিক্রি বাইশ, সাড়ে বাইশ।
রানীগঞ্জ হাটে রয়েছে।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। আহ, চাচা এটা কত পারে? আ বকনা ছাব্বিশ চাউসান। কত পর্যন্ত কয়? তো কত হলে বেচাবেন লাস্ট?
কোনো ইয়া আছে বা আমাদের লোকসান হয়ে যাচ্ছে।
আচ্ছা, কত টার্গেট কত? দেখছিলাম এখানে বেশ সুন্দর শার্টটি। এটা কত? এটা
এটার দাম চাচ্ছি বাবা পঁচিশ,
বিক্রি
এ বাইশ তেইশ হলে বেচবো,
বাইশ তেইশ হলে বিক্রি করবেন। কত পর্যন্ত কয়?
বিশ একুশ কয়।
বিশ একুশ কয়। আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর। বেসম্যান দেখো,
দে পালে দেখেন আপনার কথা
এটা কত? এটা কত বিক্রি? বেচা কিনা কও একবারে? বাইশ হাজার।
রে গরু বেচা কিনে নাই, কি করবো? এ মুখে ধরে নে না, মোবাইলে মুখে ধর।
আর এটা কত? এটা পঁচিশ। এটা বাইশ হলে দেওয়া যাবে এটাও। আচ্ছা।